আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabrin from Sabrin's Daybook. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। This vlog is not much interesting. মাঝখানে যে টানা এক সপ্তাহ নেট ছিল না, তখন বাসায় কিছু রান্না বান্না করেছি। আজকের ভ্লগটায় মোটামুটি অনেক রান্না দেখা যাবে, যেমন মোমো, চিলি অয়েল, চিতই পিঠা, ছোটো মাছ চচ্চড়ি, শুটকি ভর্তা এবং গরুর কালো ভুনা। মোমো আমার অনেক পছন্দ, আমি অনেক ভালো মোমোও বানাতে পারি। আজকের ভিডিওতে ডিটেলস রেসিপি বলছি না, কারও কোনো রেসিপি জানতে মনে চাইলে কমেন্ট করতে পারেন। I will tell all the details. মোমোর সাথে চিলি অয়েল এবং সয়া সস দিয়ে তৈরি সস কিন্তু অনেক মজার। অ্যাপার্ট ফ্রম রান্নাবান্না, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি অনেক খুশি। অনেক দুঃখ এবং ত্যাগের পরে এই বিজয়টি এসেছে। আরেকটি বিষয় খুব ভালো লেগেছে যে গণভবনে অনেক প্রপার্টি মানুষ ব্যাক করেছে। আমাদের সবারই মনে রাখতে হবে যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা খুবই কঠিন। বাই the way, এখন ফেসবুকে অনেক বেশি গুজব ছড়ায়। সবার প্রতি আদেশ থাকবে গুজব না ছড়ানোর জন্য। আর যে কোনো বিষয় পেলেই ঘরে বসে মানুষকে ট্রল করা, ছোট করা, এসব থেকে বিরত থাকতে হবে। জেনে শুনে অথেন্টিক নিউজই পাবলিশ করা সবার জন্য জরুরি। এখন তো যার যার কর্মক্ষেত্রে যাওয়া শুরু হয়ে গেছে। রাস্তায় বের হলে দেখা যায় যে স্টুডেন্টরা কী সুন্দর করে সব কিছু মেনটেন করছে। কি সুন্দর, আগেরই বাংলাদেশ, আগেরই সেই সব রাস্তাঘাট, কিন্তু এখন নেই জ্যাম। স্টুডেন্টরা অ্যাম্বুলেন্সের জন্য আলাদা লেন করে দিয়েছে, জরুরি ভিত্তিতে সে লেন দিয়ে যাওয়া যাবে। আজকে ডক্টর ইউনূস স্যার অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে শপথ গ্রহণ করেছে, তার জন্য থাকছে শুভকামনা। একটি দেশ চালানো কখনোই সহজ কথা নয়। ডক্টর ইউনূস স্যারকে ফেস করতে হবে নানা রকম চ্যালেঞ্জ। আশা করছি একজন যোগ্য এবং শিক্ষিত মানুষ এই দেশটিকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে পারবে। আজকের ভিডিওতে অনেক রান্নার ক্লিপই দেখানো হলো। তখন মন মানসিকতাও ভালো ছিল না, আমি সব রেসিপির সব ভিডিও ক্লিপও করিনি, সামান্য কয়েকটা ক্লিপ নিয়েছি। ওই দিনগুলোতে বিকালবেলায় যেতাম ছাদে পানি দেওয়ার জন্য। একটা সময় ছাদে যেতেও অনেক ভয় লাগতো। আমার একটা আন্টিও ছাদে উঠেছিল, তার চোখে টিয়ারসেল গ্যাস পড়েছে, সে চোখ নিয়ে অনেকদিন সাফার করছে। এখন আলহামদুলিল্লাহ সুস্থ। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে।